Welcome. দেখো আজকে আমি তোমাদের খুব সুন্দর একটা জিনিস শিখিয়ে দেব। এই যে দুটো ওয়ার্ড parent এবং parents, এই দুটোর মধ্যে পার্থক্য কি আমরা অনেক সময় বুঝতে পারি না, অনেক কনফিউজড হয়ে যায়। তো চলো আজকে পরিষ্কারভাবে সুন্দরভাবে বুঝে নাও এই দুটি ওয়ার্ডের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো এই parent, P A R E N T, যখন তুমি বলবে তার মানে হলো ফাদার অর মাদার, অর্থাৎ বাবা কিংবা মা, দুজনের মধ্যে একজনকে বোঝাতে আমরা P A R E N T parent কথাটি ব্যবহার করে থাকি। কিন্তু এই parents, P A R E N T S, যখন এস আমরা জুড়ে দিই তখন তার মানে হলো father and mother, and mother both. অর্থাৎ আমরা যখন দুজনকেই বোঝাই একসঙ্গে তখন আমরা কি লিখব? P A R E N T S. Parents এর মানে হচ্ছে মা বাবা দুজনকেই একসঙ্গে বোঝায়, তখন আমরা লিখব parents, আর যখন দুজনের একজনকে লিখব তখন হবে parent. খুব সুন্দর, আশা করি এই পার্থক্যটা বুঝতে পেরেছো। তো চলো আরেকটু ক্লিয়ার করে দিই। ধরো এইরকম যদি লেখা থাকে, অনেক সময় ফর্মে থাকে দেখবে parent signature, P A R E N T, parent signature, S I G N A T U R E. আরেকটা থাকে এইরকম P A R E N T S, S এর মাথায় অ্যাপোস্ট্রফি থাকে, parent সিগনেচার, সিগনেচার। দেখো এই দুটি বুঝে গেলেই খুব সুন্দরভাবে আরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো parent সিগনেচার আমি টি এর মাথায় দিয়েছি, তাহলে কাকে সিগনেচার করতে হবে? অর্থাৎ এখানে parents অর্থাৎ মা বাবার মধ্যে যে কোনো একজনকে সিগনেচার করলেই হবে, যে কোনো একজনকে, এনি ওয়ান, যে কোনো একজনকেই করলে হবে, সেই জন্য টি এর মাথায় অ্যাপোস্ট্রফি দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখো অ্যাপোস্ট্রফিটা এস এর মাথায় দেওয়া হয়েছে, parents, অর্থাৎ এখানে কাকে সিগনেচার করতে হবে? এখানে কিন্তু বোথ, অর্থাৎ দুজনকেই কিন্তু করতে হবে, মা বাবা দুজনকেই করতে হবে, সেই জন্য parents. আর এখানে এখানে টি এর মাথায় দেওয়া হয়েছে, সেই জন্য এখানে কি করতে হবে? যে কোনো মা বাবার মধ্যে একজনকে কিন্তু সই করতে হবে। সুতরাং এই parent এবং parents এই দুটি যে অর্থ আশা করছি খুব সুন্দরভাবে বোঝে গেছো। Thank you very much.